যদি ডিগবাজি না মারে
না মারলে কবুতরও দিয়ে দিমু, টাকাও দিয়ে দিমু।
শিওর। এই যে সিলভার দম একটা রানিং পেয়ার, সাথে বাচ্চা, মাইরা গয়না নিবেন প্রয়োজনে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়না অনেক গয়না দিমু।
এইটা মাদিটা আর এই যে তার নটটা।
10-15 দিন সময় লাগবে আর কি ডিম পাড়তে।
আসলে সচরাচর যারা ভিডিও দেখেন তারাও জানেন, অনেক খামারিরাই বলতেছে।
দুটোটাই মনে হয় পারছে নাকি কইতারি না, একটা না দুইটা পারছে।
এই যে দর্শক একটা, তো ভাই 5 পিস মাদি হয়েছে, ধরুম একটা একটা করে ভাই।
দুইটা। জি ভাই। জি ভাই।
অরেঞ্জ দেখলাম, রেড দেখলাম, এখন ব্ল্যাক।
এখন ব্ল্যাক।
এক জোড়া কালো গররা চুইঠাল, আরেক জোড়া সবজি গররা কবুতর।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো আল্লাহর রহমতে ভালো,
ভালোই, বিন্দাস। হাসান ভাই মানেই বিন্দাস।
বিন্দাস। জি ভাই,
তো ভাই আজকে বিন্দাস অফার থাকবো নি কোন?
অবশ্যই ভাই, আমি তো ভাই সবসময় বিন্দাস অফার দিয়ে থাকি, বড় বড় মতো সবসময় বিন্দাস অফারে পাবে ইনশাআল্লাহ।
আপনি যেহেতু থাকেন বিন্দাস, অফারও থাকবো বিন্দাস, তো কোনো কথা হইব না আজকে।
বিন্দাস। না
ঠিকানার ফোন নাম্বার কোন নতুন গলেগা।
ঠিক আছে, ওই যে আগেরটাই ভাই, নতুন করলে কেন, নতুন করে গেছি।
হ্যাঁ
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া।
জি
ভুলতা গাউসিয়া যে পাইকারি মার্কেট আছে, এখান থেকে আপনার যে কোনো রিস্কালারে বলবে ভাই মাঝিপাড়া খেলার মাঠ যাবো, এখানে নাই মা যে কোনো লোকের খালি কইলে যে হাসান ভাইয়ের বাড়িটা কোনটা দেখাই দিই।
জি জি, অবশ্যই দেখা দিব। তো আপনার ফোন নাম্বার?
আমার ফোন নম্বর হলো 01825120071।
তো বেশি কথা হবে না, চলে যাই ভিডিওর খাঁচায়।
জি ভাই।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই, এই যে এগুলা কি দিয়া শুরু করলেন আজকে?
জি ভাই, আজকে শুরু করলাম ভাই সিলভার দম দিয়া ভাই।
সিলভার দম দিয়া, সাথে একটা বাচ্চা, চই চই টই টই,
জি ভাই, সাথে একটা বাচ্চা আছে। জি ভাই, বাচ্চারা আবার বলে টুকরা আদার খায়, এখন টুকরা আদার খায়।
ঠোকরায় আদার খায়। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই বাচ্চাটা চাইলে তো 8-10 দিন পর আরই উড়বো।
উড়বো। হ্যাঁ ভাই উড়বো।
মাশাল্লাহ। তো এই যে সিলভার দম একটা রানিং পেয়ার, সাথে বাচ্চা, আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
জি ভাই। ভাই দামাদামি করলে ভাই 1700 টাকা, একদম 1300 টাকা করে নিতে পারবো ভাই।
একদম বলবেন, এটা কি ফিক্সড ভাই?
এটা ফিক্সড, 10 টাকা আড়াই হলে হইব না।
তারপরে আর কিচ্ছু করার নাই।
আর সবাই জানে আমার যারা কাস্টমার আছে যে আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, আমি একদমই কবুতর বিক্রি করি।
জি জি। তো এই বাচ্চা সহ এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1300 টাকা দর্শক, তাও আবার সিলভার মুসাল্লাম, সিলভার দম কবুতর।
মাত্র 1300 টাকা।
বড় ভাই এইবার আবার কি ছাড়লেন?
জি ভাই। ভাই রাজশাহী সবজি ভাই, পাথর চোখের।
পাথর চোখের। মাশাল্লাহ, এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো ভাই নর্মালি ভাই 3 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা।
এগুলো কি ডিগবাজি করবো?
জি জি ভাই,
ডিগবাজিও করবো, উড়বো।
উড়বো পাথর চোখের সবজি কবুতর।
পাথর চোখের সবজি কবুতর, রাজশাহী লাইনের।
এই যে ভাই।
এই আরেক পেয়ার দিলেন, দুই পেয়ার।
জি ভাই, দুই পেয়ার। এই পেয়ারটা আবার গলা কষা।
এই পেয়ারটা আবার গলা কষা।
জি ভাই, নর্মালি দোনোটা গলা কষা, দোনোটা গলা কষা।
মাশাল্লাহ, নর্মাদি দুইটাই গলা কষা। দেখেন দর্শক, এই যে এটা হলো মাদি, এই যে পিছে তার নর।
এটা মাদি, পিসেরটা
তো ভাই গলা কষা এক জোড়া আর গলা কষা ছাড়া এক জোড়া, রাজশাহী সবজি আর এর এক জোড়া, গলা কষা সবজি এক জোড়া।
জি ভাই, জি জি ভাই।
কোন জোড়াটা কত ভাই?
ভাই এক জোড়া নিলে 1200, যে জোড়াই নিব একদম 1200।
যেই জোড়াই নিব একদম, আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800 টাকা।
সদা বিদায় খেলা।
ভাই গলা কষা ভাই, বুঝতে হইব ভাই।
ঠিক আছে, তারপরও আমরা তো জানি হাসান ভাই মানেই সারপ্রাইজ।
জানা আরো 200 কম, 1600 টাকা মাত্র,
মাত্র 1600 টাকা এক জোড়া গলা কষা, আরেক জোড়া রাজশাহী সবজি।
মাত্র 1600 টাকা দিলাম ভাই। জি ভাই,
দর্শক দেখেন কবুতর কিনুম একদম 100 100 মাশাল্লাহ। আর চার ওটাই পাথর চোখের।
জি ভাই, একদম 100 100 ভাই। যে লইব হ্যাঁ কইতে পারবো যে ভাই কি দিছে।
তো এই দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 1600 টাকায়। বড় ভাই এইবার আবার কি চাললেন?
জি ভাই, লাল মুসালদম।
লাল মুসালদম, টকটকা কালারের,
জি ভাই, টকটকা কালারের ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ মাশাল্লাহ, আবার লাল গিয়ারের।
জি ভাই, লাল গিয়ারের
দর্শক দেখেন কবুতরগুলো, এই যে মাদিটা একটু ছটফট করতেছে আর পিছনেই তার নর। তো ভাই এই দুইটা তো রানিং একটা জোড়া,
ভাই, ডিম পারবে ভাই 4-5 দিনের মধ্যে।
সর্বোচ্চ 4-5 দিন ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, একদম দেখা দিন ভাই,
লেজও বারো বারো ক্লিয়ার। দেখা দেন একটা কবুতর, যেহেতু লেজের বিষয়টা দুনোটাই দেখা দেবে।
একটা না দোনোটাই দেখা দিন, একটা দেখা দিন মুখে দেখছেন একদম।
দর্শক একদম স্ক্রিনশট মাইরা গয়না নিবেন প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়না অনেক গয়না দিন।
এইটা মাদিটা আর এই যে তার নটটা, মাশাল্লাহ স্ক্রিনশট মাইরা গয়না নিবেন। তো ভাই এই যে পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, নর
ভাই দাম চাইলে 3000, একদম 2500 টাকা, সদাই বিদায়, মাত্র 2500 টাকা ভাই লাল মুসালদম পেয়ারটা।
একদম নিলে সদাই বিদায় খেলা, মাত্র এই লাল মুসাল্লাম পেয়ারটা। দর্শক লাল গিয়ারের কবুতর, চোখা জুটির। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলা কালেকশন করে নিতে পারবেন নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়, মাত্র 2500 টাকা। বড় ভাই এইবার
জি ভাই, ভাই লাল মুসালদম দিলাম, কালা মুসালদম দেবো না ভাই, চুইঠাল
চুইঠাল, মাশাল্লাহ নটটা তো পাথর চোখের,
ভাই, দোনোটা ছাড়াছাড়ি ব্লাডের ভাই, ছাড়াছাড়ি ব্লাডের,
দুনোটাই ছাড়াছাড়ি ব্লাডের, মাশাল্লাহ। পাল্লা পুল্লা করবো, পাল্লা পুল্লা করা মাশাল্লাহ, জানজি করা আছে আপাতত না তো, ডিম বাচ্চাও করা আছে।
পাল্লা পুল্লা করা করা, দোনোটা কিন্তু ঝাঞ্জি করা ভাই। হ্যাঁ, ডিম বাচ্চাও করা
আমার কোনো ভাই বন্ধু যদি এই প্যাডটা নেয়
ভাই। দামাদামি করলে 1500, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম আজকে ভাই।
এক দামে নিলে সদাই বিদায়, মাত্র 12 দমের কালো মুসাল্লাম কবুতর।
ভাই দেখেন মাদিটারে দেখাই, দেখেন কবুতরের খালি কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন?
এই যে দেখা দেন, এই যে দেখেন, এই যে কুমারা দেখেন দর্শক, একদম মাশাল্লাহ।
ঠিক আছে, কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন
তো ফুল ফ্রেশ তো 100 100।
একদম ভাই, মাত্র 1200 টাকা।
এই প্যাডটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দর্শক। বড় ভাই দোপাস,
জি ভাই, কালো তো বাস ভাই,
এই আবার হাড়িতে যে বয়ে রয়েছে ভাই নর,
নরে বয়ে রয়েছে ভাই, ডিমে দুটোটাই মনে পারছে নাকি কইতারি না, একটা না দুইটা পারছে, দুইটাই পারছে, একটা পারছে, একটা পারবে, হ্যাঁ আজকে পারবে।
এই যে দর্শক একটা পারছে, আরেকটা পায়রা দিব আজকেই। তো ভাই এই যে এই জোড়াটা ভিডিওর খাঁচা দেখি আমরা।
জি অবশ্যই ভাই।
বড় ভাই, কালা দোপাস ডিম সহ এক ডিম পারছে আর এক ডিম পারবো নাকি?
জি ভাই। জি জি ভাই।
পাক কটা কটা ভাই?
পাক ভাই আছে মনে হয় 10টা 10টা করে।
একটা কবুতর ধরে দেখা দেন, যেহেতু দোপাস কবুতর মানেই পাক, পাকই খেলা।
2 4 6 8 10, পুরো 10টা 10টা আছে।
পুরা 10টা 10টা। মাশাল্লাহ, কালো দোপাস নটটার সাইজটা দেখেন দর্শক, একদম বিশাল।
মাদির 8টা 8টা, নরের 10টা 10টা।
মাদের 8টা, নরের 10টা 10টা। তো ভাই এই রানিং জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
দাম করলে 1500, নিলে একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা দিন।
সদাই বিদায় মাত্র 1000 টাকা, ডিম সহ।
জি ভাই।
দর্শক না নিলেই মিস, মাত্র 1000 টাকা কালো দোপাস কবুতর। তাও কিন্তু এই যে নটটা দেখেন, অবশ্যই এগুলার বাচ্চা কাচ্চা উড়াউড়ি করতে পারবেন ইনশাল্লাহ,
উড়ে মানে বাচ্চা ভাই উড়লে ভাই চোখে দেখবো না এটির বাচ্চা উড়লে।
ইনশাল্লাহ। এগুলা তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
বড় ভাই এইটা আবার কি চেহারা দিলেন, গররা।
জি ভাই। ভাই গররা ভাই। হ্যাঁ ভাই।
এই ভাই আসলেই গোল্লা কবুতর, একদম রানিং
ভাই গোল্লা কবুতর ভাই, আবার কেউ ভুলেও গররা মনে করেন না, লাল গররা মনে করেন না।
গররা মনে করেন। তবে ঠোঁটটা আর একটু ছোট হইলে পুরো গল্লাই বাইবার নিতে পারতেন।
হ্যাঁ, কেউ এমনি কিন্তু ঠোঁটও সাদা, চারিও সাদা, ফুল ফ্রেশ।
চারিও সাদা, ফুল ফ্রেশ, একদম পুতুলের মতো, পুতুল গোল্লা যেটারে বলে, পুতুল রাসগোল্লা, লাল সাদাটা।
জি ভাই। পুতুল গোল্লা বলো, রাসগোল্লা। জি জি ভাই।
আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
দাম করলে ভাই 3500, একদম 2500 টাকা।
একদম কোনো কথা নাই মাঝে আর।
এরপর তো কোনো সাউন্ড হইব না ভাই, সাউন্ড যে করণের চেষ্টা করবেন হ্যাঁ আপনারা ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা মাত্র 2500 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অবশ্যই।
মাত্র 2500 টাকা। অবশ্যই অবশ্যই।
আর সারা বাংলাদেশ কিন্তু হাসান ভাই ডেলিভারি করে থাকে, তো নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। হাসান ভাই এইটা আবার কি ছাড়ছেন?
জি ভাই। আকাশি কালারের রাজগোল্লা ভাই।
আকাশি কালারের রাসগোল্লা।
জি ভাই।
এই যে এই পাশেরটা নর আর এই পাশেরটা মাদি, রানিং জোড়া।
মাদি, রানিং জোড়া।
এগুলোও কি ডিম বাচ্চা করা ভাই?
জি জি ভাই।
100-এ 100।
জি ভাই।
তো ভাই এই যে রানিং জোড়াটা, এই আবার হাতে কি ছাড়লেন?
এই যে ভাই, এই যে দেন না ভাই,
লাল সাদা রাসগোল্লা, মাশাল্লাহ, এটাও রানিং পেয়ার।
লাল সাদা রাসগোল্লা। এটা রানিং পেয়ার, মাদিরা মল্টিং আছে, এটা ডিম পাড়তে হয়তো বা 15 দিন লাগতে পারে। আর ওই জোড়া হয়তো এই দুই জোড়ায় 10-15 দিন সময় লাগবে আর কি ডিম পাড়তে।
15-20 দিন সময় লাগবে মিনিমাম। আসলে সচরাচর যারা ভিডিও দেখেন তারাও জানেন, অনেক খামারিরাই বলতেছে যে এখন একটা সময় হলো গা মল্টিংয়ের। আর যাদের ঘরে কবুতর আছে তারাও জানেন দুই একটা কবুতর অলরেডি মল্টিংয়ে আছে, না থাকলেও। তো মল্টিং সিজনের এই পেয়ারটা আছে। ভাই দুই পেয়ার কবুতর আমার কোনো ভাই বন্ধু নিলে
জি ভাই। এক পেয়ার 1500, দুই পেয়ার 2500, একদম, কোনো সাউন্ড হইব না আর কোনো।
একদম কোনো কথা নাই, দুই পেয়ার 2500, আর এক পেয়ার নিব মাত্র 1500 টাকা।
দুই পেয়ার 2500, এক পেয়ার নিলে 1500 টাকা। জি ভাই।
নীল সাদা এক জোড়া, লাল সাদা এক জোড়া।
জি জি ভাই।
ঠিক আছে হাসান ভাই, কি ছাড়লেন এগুলা?
জি ভাই, দেখেন না খালি কোয়ালিটিটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, কি কবুতর এগুলা?
ইন্ডিয়ান জাগগোলা ভাই।
ইন্ডিয়ান জাগগোলা, ফুল ফ্রেশ, মানে একদম দবদবা সাদা পিঠের।
জি ভাই, ফুল ফ্রেশ ভাই,
মাশাআল্লাহ, পুরো কালপেট্টি যেটারে বলে নাকি?
পুরা। জি ভাই,
মাশাআল্লাহ, একদম গলার বানের থেকে নিয়ে ল্যাঞ্জা পর্যন্ত একদম নিচ দিয়ে পুরোটা কালো, শুধু শরীরটা সাদা, উপরের ডানাটা।
কালো। জি জি
তো ভাই কালার কম্বিনেশন একদম পারফেক্ট।
জি ভাই।
এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
ভাই দাম চাইলে ভাই 6000, একদম 4000 টাকা, কোনো দামাদামি হবো না, সদা বিদায় খেলা, মাত্র 4000 টাকা ভাই।
এক দামে নিলে কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা। মাত্র এই যে এই রানিং পেয়ারটা দর্শক, মাত্র 4000 টাকা হইলে ইন্ডিয়ান জাগগোলা পেয়ারটা নিতে পারবেন।
জি জি ভাই।
হাসান ভাই, এইবার আবার কি ছাড়লেন?
জি ভাই। ভাই সিরাজি ভাই, হলুদটা, হলুদটা ইউরো কালার,
হলুদটা, ইয়েলো কালার, মাশাল্লাহ, সিরাজি কবুতর, রানিং পেয়ার, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা, একবার মনে হয় ডিম বাচ্চা করছে ভাই, নিউ বার, মাদিরা।
আমার দোষ একবার ডিম নিউবার।
হ্যাঁ,
তো এই যে এই জোড়াটা আমার দর্শকটা নিব, আজীবন ডিম বাচ্চা করে খাইব।
ডিম বাচ্চা করে খাইব।
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম,
মাত্র 1500 টাকা। জানা আরো 200 কম, 1300 টাকা। এটা একদম, একদম
এটা একদম বেজাল বুজাল লাগে না ভাই, এক মাত্র 1300 টাকা দর্শক।
না ভাই, একদম বা 1300 টাকা।
এই যে এই রানিং পেয়ারটা ইয়েলো কালারের বিগ সাইজের সিরাজি কবুতর। বড় ভাই, এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, লাহোরি ভাই।
লাহোরি, একদম রানিং,
জি ভাই, রানিং বল দেন না, নড়া ডাকতাছে কেমনে, মাদিরে কয় ডিম পার চালু।
নরে ডাকতাছে, ডিম পার চালু।
জি ভাই,
তো ভাই এই যে লাল কালারের, রেড কালারের লাহোরি রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
রেড কালার। জি, দাম চলে ভাই 2500, আজকের লেগা মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকায়।
একদম, জি ভাইজান, মাত্র 1500 টাকায়। তারপরে কিছু করা যায়?
তারপরে খালি নিবে ভাই, সদাই বিদায়, মাত্র 1500 টাকা লাহোরি জোড়া দিলাম ভাই।
সদাই বিদায় খেলায় মাত্র রেড কালারের তাও।
জি ভাই।
ঠিক আছে ভাই। বড় ভাই, অরেঞ্জ দেখলাম, রেড দেখলাম, এখন ব্ল্যাক।
জি ভাই, এখন ব্ল্যাক,
মাশাল্লাহ, একদিন পারছে খুব শীঘ্রই।
একদিন পারছে আরেকদিন পারবো। জি ভাই।
তো ভিডিওর খাঁচা দেখি।
জি জি ভাই।
বড় ভাই, একদিন পারছে আরেকদিন পারবো।
জি ভাই। জি জি ভাই,
মাশাল্লাহ, ব্ল্যাক লাহোরি, একদম রানিং পেয়ার, সাইজও তো মাশাল্লাহ একদম।
ব্ল্যাক লাহোরি। হুম হুম,
তো ভাই এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে ডিম সহ কি দিয়ে দিবেন?
ডিম সহ দিয়ে দেন ভাই।
ডিম সহ দিয়ে দিবেন একদম,
জি জি ভাই, একদম 2500, দামাদামি করলে 3500,
দামাদামি করলে আর সোজা সাপটা হিসাব, কোনো কথা হইব না মাঝে আর।
তাহলে 3000 যান
হ্যাঁ ভাই, একটু এদিক সেদিক করে দেন না আমার দর্শকদের জন্য।
ভাই, 3000 তো করে দিলাম ভাই, আর কি করুন যান, আজকের লেগা শুধু ভুলেও কয় দামাদামি করার চেষ্টা করেন না, ঠিক আছে? মাত্র 2500 টাকা,
অবশ্যই অবশ্যই। 2500 টাকা তো শুরুতেই কইছেন ভাই, মাত্র 2000 টাকায়।
2000 টাকা, 2000 টাকা সাথে করলাম আর কি ভাই।
দর্শক আমরা আমাদের হাসান ভাই জানেন একটু মজার মানুষ, আপনাদের সাথে একটু মজা নিল, আমিও ঘুরা পিচা কথাগুলো বললাম। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়, ব্ল্যাক লাহোরি কবুতর। হাসান ভাই, কালো গররা, মাশাল্লাহ, রানিং পেয়ার, নটটা টানা গলা, মাশাল্লাহ, মল্টিং শেষের পর্যায়ে মনে হয় নটটা না?
জি ভাই, কালো গররা, নটটা আবার টানা গলা ভাই। জি ভাই, হ্যাঁ
এই যে দর্শক দেখলে হালকা মল্টিং আছে, মানে সপ্তাহখানিকে মল্টিং কমপ্লিট। তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা, কালো গররা চুইঠাল, মাশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই। জি ভাই,
তো এই যে সাথে আবার কি ছাড়তাছে,
কালো গররা দিলাম ভাই, সবজি গররা দিব না ভাই।
সবজি গররাও দিয়ে দিবেন সাপ চোখের, মাশাল্লাহ, একদম রানিং পেয়ার,
হ্যাঁ ভাই, সাপ চোখে রানিং পেয়ার বলতে ভাই 100 100।
100 100, সামনেরটা মাদি পিছনেরটা নর।
জি জি ভাই,
তো ভাই দুই জোড়া কবুতর আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
জি এক জোড়া 1500, দুই জোড়া 2000,
এক জোড়া 1500, দুই জোড়া 2000,
মাত্র 2000 টাকা দিলাম ভাই আজকে। যা এইটাই আজকে মনে করেন 2000 টাকা দিছি ভাই, মানে এই দামে ভাই আমি কোন সময় বেচি নাই।
এইটাই ধামাকা অফার দর্শক। এক জোড়া কালো গররা চুইঠাল, আরেক জোড়া সবজি গররা কবুতর, তাও আবার রানিং পেয়ার, মাদিরা কিন্তু চুরি মজলা দর্শক দেখতেই পারতেছেন।
জি ভাই, মাত্র 2000।
তো দুই জোড়া কবুতর মাত্র 2000 টাকা।
জি ভাই,
বড় ভাই এইটা আবার কি ছাড়লেন?
জি ভাই, ভাই এটা হলো সাদা রাসগোল্লা ভাই, এটাও জি ভাই ফুল হোয়াইট
জি ভাই, সাদা রাসগোল্লা, একদম ফুল হোয়াইট, মাশাল্লাহ। এটাও কি রানিং পেয়ার?
ভাই, দেখতাছেন না ভাই, দেখেন না মাদি চড়ানো লিব অনেক।
একদম দেখেন দর্শক, অহনি চড়ালে লেব, মাশাল্লাহ, মৌজাওয়ালা।
জি ভাই, জি জি ভাই,
তো ভাই এই যে এই কবুতরগুলো আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, দাম করলে এক দামে নিলে সদাই বিদায়, মাত্র
দাম করলে ভাই 2000, 2000, একদম 1500 টাকা, সদাই বিদায়। মাত্র 1500 টাকা দিয়ে দিলাম আজকে গোল্লা কবুতর, মোজা আলা গোল্লা কবুতর, হোয়াইট কালার।
গোল্লা মোজালা হোয়াইট কালারের গোল্লা কবুতর। ঠিক আছে হাসান ভাই, এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, খালি দেন না ভাই, রাজগোল্লা ভাই, আকাশি কালার।
আকাশি কালারের, মাশাল্লাহ, একদম রানিং পেয়ার।
জি ভাই, Running pair,
এই যে সামনেরটা মাদি পিছনেরটা নর।
পিছনেরটা নর,
তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা, আবার ডিম আল্লাহর রহমতে পারবো।
পারবো, তো এই রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
জি ভাই, ভাই 2000।
একদম। এই যে এইটি আবার কি ছাড়তেছেন?
এই যে ভাই দিয়ে দিলাম আরেক জোড়া, দেখেন না কি যাচ্ছে ব্ল্যাক মুখী।
ব্ল্যাক মুখী, একদম রানিং,
এটা কিন্তু ভাই এক একটা ব্ল্যাক মুখী, হ্যাঁ এটা কিন্তু নর্মাল ব্ল্যাক মুখী আবার কেউ মনে করেন না।
এক আইতে সাইজের না, দোপাসটা তাও আবার দোপাস স্টাইলের যে মুখিটা, মাশাল্লাহ।
জি ভাই,
তো পুরাই গলা কষা, বিনা টিকেটে ডান্স দেয় যাচ্ছে, গানও ছাড়ন লাগে না।
জি জি ভাই, না
আচ্ছা আচ্ছা, মিউজিক ছাড়াই ডান্স। তো এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম, আর ওই জোড়াটা আর দুই জোড়া একসাথে নিলে আজকের লেগা ধামাকা অফারে
এই পেয়ারটা ভাই 1500 একদম, ওই জোড়াটা 2000, মাত্র 3000, মাত্র 2500। দামা খবর আজকে মাত্র 2500 টাকা দিয়ে দিলাম দুই জোড়া কবুতর, এক জোড়া আকাশি, এক জোড়া কালো,
দুই জোড়া কবুতর, মাশাল্লাহ দর্শক, এক জোড়া কালো মুখী ও দোপাস স্টাইলের, আরেক জোড়া আকাশি কালারের রাসগোল্লা। তো দুই জোড়া কবুতর মাত্র
2500 টাকা ভাই, 2500 টাকা।
2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা। বড় ভাই আবার কইলে এলেন এই মাইকটা দিল কি?
জি ভাই, দেন না ভাই,
ওরে বাবা রে, একটা পারছে না আরেক
জি জি,
ডিম একটা পারছে আরেকটা পারবো, আজকে পারবো না।
আরেকটা আজকে পারবো। জি জি ভাই,
এই দেখেন নর্মাদি দুইটাই দজ্জাল
দজ্জাল মানে ভাই 100 100 ভাই, যে বই বই কই তার ভাই কি দিচ্ছে নি।
একদম। তাহলে ভাই ভিডিওর খাঁচায় দেখি আমরা।
অবশ্যই ভাই।
বড় ভাই সাইজও তো বিশাল,
জি ভাই, ভাই বিশাল মানে বিশাল বিশাল একা লাখ রাজগোল্লা।
ব্ল্যাক রাসগোল্লা মাশাল্লাহ। এই যে দেখেন নটটা কতটুক দজ্জাল আর কি ভয়টাই পাইতাছে, একদম ছটফটা কবুতর না?
জি জি ভাই,
তো ভাই এই যে ডিম সহ এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
দাম করলে ভাই 2000, নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম, দর্শকরা ভিডিও দেখতে দেখতে কিন্তু দুই ডিম ক্লিয়ার পাইরা দিব, দুই ডিম সহ দিয়ে দিবেন।
জি জি ভাই, জি ভাই, দেন না গো, দেন দেন আমার কি করে দেন।
দেখেন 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 দর্শক পুরাই হরণ তরণ।
প্রচুর মানে খুবই লক্ষ্মী কবুতর গুলা ভাই, বুঝছেন, খুবই লক্ষ্মী কবুতর গুলা।
জি জি মাশাল্লাহ, মানে ডিম বাচ্চা মায়া মহব্বত অনেক আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা অনেক মায়া মহব্বত করে।
তো এই পেয়ারটা মাত্র একদম, কোনো দামাদামি নাই, মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালারের বিরাট সাইজের রাসগোল্লা পেয়ারটা,
1500 টাকা একদম, কোনো দামাদামি হবে না। এক হাত না হইলে ভাই টাকা রিটার্ন ভাই,
ডাইরেক্ট টাকা রিটার্ন।
এক হাত না হইলে
যান দর্শক সুযোগও দিয়ে দিল, মাইপা নিবেন এক হাত, তারপরে টাকা দিবেন, মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
ঠিক আছে বড় ভাই, এই যে আবার কি
জি ভাই, দেন না ভাই, কোয়ালিটি দেন, কোয়ালিটি কালো সাদা রাসগোল্লা,
কালো সাদা রাসগোল্লা, মাশাল্লাহ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা ডিম পারবো মাদি আবার।
মা দিয়ে আবার ডিম পারবো।
জি ভাই, এটাও ভাই একদম 1500, একদম একদম, সদাই বিদায়, সদাই বিদায়, কোনো কথা হইব না, কোনো সাউন্ড হইব না, মাত্র 1500 টাকা,
আমার কোনো ভাই বন্ধু নিলে একদম সদাই বিদায়, সদাই বিদায়, মাঝে কোনো পেট কথা মতো চলবো না, কোনো সাউন্ড হইব না দর্শক, মাত্র 1500 টাকা কালো সাদা রাসগোল্লা এই পেয়ারটা দর্শক,
মাত্র 1500 টাকা। জান ভাই আরো 300 কম, মাত্র 1200 টাকা, 1200 টাকা দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম ভাই।
মাত্র। সিরিয়াস ভাই,
আপনি খালি কমায় দিতে খন, খালি কমায় দিতে খন, না পারলে ভাই কেমনে দিব, তারপরও যথেষ্ট পরিমাণ চেষ্টা করে দিয়ে দিলাম যান।
চেষ্টা করে দিয়ে দিলেন তো মাত্র 1200 টাকা এই রানিং পেয়ারটা দর্শক।
জি ভাই,
একদম সাইজ কিন্তু একদম হেলদি আছে, পারফেক্ট কোয়ালিটির কবুতরটা। হাসান ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, ভাই আর্মি কবুতর ভাই।
আর্মি কবুতর, রানিং পেয়ার,
জি ভাই, রানিং পেয়ার বলতে ভাই একদম নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এখনো হয় নাই, বাচ্চা, 7-8 পরের বাচ্চা।
এক এখনো বাচ্চা, 7-8 পরের বাচ্চা, এত বড় সাইজ, তো এগুলো তো আরো বড় হইব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই চোখটা দেখা দেবো একটু ধইরা।
একটু দেখা দেন কবুতর যেহেতু মাখন কইতাছেন, মাখন জিনিসটা আমাকে দেখা শুই না বুঝা নিতে হইব না।
দেখছেন কোয়ালিটিটা কি একদম বড় মাথা,
বড় মাথা মানে ভাই যে এডি উড়াইবো নিয়া
হ্যাঁ নর্মাদি একদম সেম টু সেম।
দেন না, খালি কোয়ালিটি দেন খালি দর্শকদের ভাই।
দেখেন দর্শক একদম সেম টু সেম। তো ভাই এই যে এই আর্মি পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
জি ভাই, জি ভাই। ভাই বাচ্চা পেয়ারটা দাম করলে 4000, একদম 2500 টাকা ভাই, একদম 2500 ভাই, সদায় বিদায় খেলায় একদম 2500।
একদম 2500 সদা বিদায়।
দয়া করে কেউ দামাদামি করবে না, দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না, যার পছন্দ হয় একমাত্র সেই নেবেন।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা দিছি আরবি কবুতর র ব্লাডের র লাইনের।
সেই যোগাযোগ করবেন। মাত্র র ব্লাডের মাশাল্লাহ। বড় ভাই এই যে আবার কি
জি ভাই। ভাই জাবরা পাঙ্খি ভাই, সিলভার পাঙ্খি আর কি।
সিলভার জাবরা পাঙ্খি ফ্যাডের বাইরে বুড়া ফেটায় ফুটায় দিছে খালি উড়ানোর লেগা,
জি ভাই, ফ্যাডের। হ্যাঁ উড়বো আর খালি মনে করেন যে এটির বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবো, ছাড়াছাড়ি করতে পারবো,
ছাড়াছাড়ি করতে পারবো। দেখেন নটটা কিন্তু ভাইব্রেশন আছে, আবার বিগ সাইজের, মা দিয়েও কিন্তু একদম দেখেন।
দোনোটারই ভাইব্রেশন আছে।
তো ভাই এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
জি ভাই। ভাই আজকে ভাই ধামাকা অফারে দিতেছি না ভাই, আজকে কবুতর সব ধামাকাই দিব আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1000 টাকা,
একদম মাত্র এই বিগ সাইজের পাঙ্খি পেয়ারটা দর্শক না নিলেই কিন্তু মিস।
একদম 1000, মাত্র 1000 পাঙ্কি পেয়ারটা।
এগুলোর বাচ্চা কাচ্চা যারা উড়াউড়ি করতে চান কোনো হারানোর টেনশনই থাকবে না। তো মাত্র 1000 টাকা হইলেই এই পেয়ারটা নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড় ভাই এটা আবার কি
জি ভাই, রাজশাহী সবজি ভাই, অরিজিনালটা, এটা অরিজিনালটা ডিগবাজিওয়ালা, ডিগবাজিওয়ালা,
ডিগবাজিওয়ালা, ওই যে কয় 10 ফিট উপরে উঠলে ডিগবাজি করবো,
ডিগবাজি করবো এটা, ছাড়বো উপর না 10 ফিট উপর উঠবো আর ডিগবাজি মারতে থাকবো, মাথা মাথা নামবো নিচে।
মারতে মারতে ডিগবাজি নামবো।
জি ভাই,
তো ভাই এই যে এটা তো 100% গ্যারান্টি, যদি ডিগবাজি না মারে
জি জি ভাই, না মারলে কবুতরও দিয়ে দিবো, টাকাও দিয়ে দিবো।
শিওর আপনি ভিডিওর মধ্যে গেলাম কয়া দিতেছেন।
জি জি ভাই, অবশ্যই ভাই।
তো আমার কোনো ভাই বন্ধু যদি নেয় এই জোড়াটা, ডিম বাচ্চা তো করাই, যেহেতু এত টাকা দিয়ে কিনবো, ডিম বাচ্চা না করলে কবুতর কিনা কি করবো নাকি?
জি, ডিম বাচ্চা করা অবশ্যই ভাই, একটা জিনিস দিব ভাই, অবশ্যই ভালো জিনিস দিতে হবে ভাই।
অবশ্যই দর্শক, আর হাসান ভাই কিন্তু একজন পরিপাটি মানুষ, আপনারা সবাই জানেন কম বেশি।
আমি কোয়ালিটি ফুল ছাড়া ভাই আমার দর্শকরা আমি কোনো কবুতরই দিই না।
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
দাম চাইলে ভাই 3500, নিলে একদম
একদম
2500 টাকা।
ভেজাল বুজাল নাই আর, একদম ফুল সবজি কালারের, কালারটাও কিন্তু একদম চকচকা, ড্রাগ সবজিটা না, লাইট সবজিটা, যেটা অরিজিনাল পিওর সবজি নাকি।
না আর কোনো কথা হইব না। ফুল সবজি কালারের। জি জি ভাই, জি জি ভাই,
তো দর্শক দেখতে পারতেছেন কোয়ালিটিটা, আর কিছু বলার নাই। মাত্র 2500 টাকা হইলেই এই পেয়ারটা নিতে পারবেন। ডিগবাজি করা একটা রানিং পেয়ার। বড় ভাই লাল সাদা রাসগোল্লা আবার আপনি তো গোল্লার বাগান বহা দিয়েছেন দেখা যায় মাশাল্লাহ।
জি ভাই, আবার লাল সাদা রাসগোল্লা। জি ভাই,
তো ভাই এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা করা,
জি ভাই, ডিম বাচ্চা করো, আবার আল্লাহর রহমতে ডিম পারবো।
আবার আল্লাহর রহমতে ডিম পারবো।
জি ভাই,
মাদিটা লাল টকটকা পট্টির মাকড়া চোখের, আর নটটা অরিজিনাল জলসা চোখের, গোল্লার চোখ যেটা।
জি জি জি
তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
দাম করলে ভাই 3500, নিলে এটাও 2500, একদম 2500 ভাই, সদাই বিদায়।
একদম সদা বিদায় খেলা। দর্শক দেখেন মাত্র 2500 টাকায় এই লাল সাদা রানিং রাসগোল্লা পেয়ারটা।
নর ভাই দেন না, নর ডাক কি দেয় এটা খালি এটা দেখেন।
মাশাআল্লাহ, আবার দুইটাই কিন্তু বিগ সাইজের। ঠিক আছে বড় ভাই, আবারও রাসগোল্লা।
জি ভাই, আবার রাজগোল্লা ভাই,
মাশাআল্লাহ, রেড কালারের।
রেড কালারের।
এই যে এটা কি নর?
এটা মাদি, এটা মাদি।
এইটা মাদি, একদম ডার্ক রেড যেটারে বলে মাদিটা।
জি জি ভাই, মাদিটা অ্যাডাল্ট মানে পুরান অ্যাডাল্ট, আর মা নটটা হলো ভাই নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটার লেগে যেমন নটটা
নিউ অ্যাডাল্ট এখনো। আর এই ডাক উঠে নাই ভাই?
ডাক ফুটছে, হ্যাঁ ডাক ফুটছে, দর্শক ক্লিয়ার হয়েছে
ডাক ফুটছে, দর্শক ক্লিয়ার। মাশাআল্লাহ। তো এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
ভাই। দামাদামি করলে ভাই এটাও 2500 টাকা ভাই।
একদম
জান এটা 2000 দিয়ে দিলাম, জান আজকের লেগে দিয়ে দিলাম 2000।
মাত্র এই পেয়ারটা সিরিয়াস মাত্র 2000 টাকা এই রাসগোল্লা একদম রানিং একটা পেয়ার, আর পুরাই ফুল ছটফট একটা পেয়ার, মাত্র 2000।
জি ভাই, জি ভাই, 2000 টাকা।
বড় ভাই এটি আবার কি চাললেন?
জি ভাই, দেখেন না খালি ভাই কি চাপি,
মাশাআল্লাহ, ডাবল কাজলা পট্টি।
ডাবল কাজলাপট্টির বাচ্চা কাচ্চা রেজাল্ট করা, ওরা নিজেরও রেজাল্ট করা।
ওরা নিজেরাও রেজাল্ট করা, ওইগুলার বাচ্চাও রেজাল্ট করা আছে, ডিম বাচ্চা করা, Full running pair.
জি জি ভাই, ডিম বাচ্চা করা। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা কবুতর পুরো ছটফটা। হ্যাঁ
কবুতরের খোমা দেখলে তো ভাই শান্তি ভাই।
শান্তি, ঘুমা দেখলেই শান্তি। তো ভাই এই যে রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
ভাই এই একটা যদি দামাদামি করে ভাই 2000, একদম 1500 টাকা, কোনো কথা হইব না।
একদম কোনো কথা নাই, সদাই বিদায়, মাত্র
জি ভাই, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক মাত্র 1500 টাকায় কাজলাপট্টির সবুজ গলা রানিং পেয়ারটা
আর অবশ্যই কবুতর কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করবেন।
ক্রয় করবেন অবশ্যই। সব কবুতরের দাম এক হয় না, আর কবুতরের তো কোনো নির্দিষ্ট দামই হয় না।
জি
তো এই পেয়ারটা মাত্র
ভাই, মাত্র 1000, এই 1500 টাকায় দেন ভাই, আমি একটু উপরে দেন কবুতর দেন,
মাত্র 1500 টাকা। দেখ খালি তো দেখতে চান, এই যে দেখ
ঠিক আছে, এই দেন কবুতরের ভাই, কবুতর তো খালি ই করলে হইব না, এই দেন
মাশাআল্লাহ
ড্রাগন, ড্রাগন ভাই,
ড্রাগন। তো মাত্র 1500, মাত্র 1500 টাকা দর্শক।
মাত্র 1500 টাকা।
বড় ভাই এটা আবার কি?
জি ভাই, এটা ভাই বরণ চিলা ভাই, বরণ চিলা অরেঞ্জ সিঙ্গেল মাদি, অন যা দেবো সব মাদি।
বরুণ শিলা সিঙ্গেল মাদি। এখন যা দিবেন শুধু মাদির খেলাই চলবো।
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে আরেকটা আবার কি?
এটা ভাই অরেঞ্জ, এটা আপনার লাল চিলা,
এটাও অরেঞ্জ, অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা।
আরে দর্শক হাসান ভাই আসলে ঘোলা হয়ে যেতেছে, একটা থেকে আরেকটা দেখতেছে তো এই জন্য।
হ হ ভাই, অনেক কবুতর না ভাই।
তো আর এই লাল চিলাটা হলো গা বরঞ্জ, আর অরেঞ্জ চিলাটা বরঞ্জ ছাড়া।
জি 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 ভাই,
তো ভাই দুটোটাই মাদি।
মাদি, এই যে একটা মাদি, গররা কষা মাদি, গলা কষা মাদি।
এই যে গররা এটাও মাদি, গররা গলা কষা মাদি, মাকড়া চোখের কালো ঠোঁটের।
জি ভাই, একদম ফুল স্প্রিং ভাই, ফুল স্প্রিং, সিঙ্গেল মাদি।
মাশাআল্লাহ, কালো ঠোঁট কালো চারি, ফুল স্প্রিং। মাশাআল্লাহ, সিঙ্গেল মাদি কবুতর। তারপর আবার কি ছাড়তেছে?
গররা আরেকটা মাদি।
গররা আরেকটা মাদি, সাপ চোখের।
জি ভাই, সাপ চোখে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, সাপ চোখের একটা গররা মাদি, আর এই যে একটা গলা কষা গররা মাদি, এই যে একটা অরেঞ্জ চিলা মাদি, আর এই যে একটা লাল বরণ চিলা মাদি। তো ভাই 4 পিস মাদি আরো দিবেন?
জি ভাই, আরো দিমু ভাই।
দিলে তো ভালোই হয় দর্শক যদি বন্যা যায়। এই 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 এটা আবার কি?
গ্রিন নেক বুদাপেস্ট মাদি,
গ্রিন নেক বুদাপেস্ট মাদি।
মাদি।
এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো তো ভাই নর্মালি 4-5 ঘন্টা উড়ে।
4-5 ঘন্টা উড়ে। যার সিঙ্গেল নর আছে তার জন্য এই মাদিটা।
জি ভাই,
তো ভাই 5 পিস মাদি হয়েছে, ধরুন একটা একটা করে ভাই।
ধরেন
এই যে বরঞ্চ চিলা লাল, একদম
এই মাদির 1000 টাকা, একদম 800 টাকা ভাই, 800 টাকা।
মাত্র মাত্র 800 টাকা।
দুইটা মাদি যে করে যে মাদির লোক 800 টাকা, দুইটা মাদি এক লগে লইলে 1500 টাকা। চিলা দুই মাদি,
এই যে এই মাদিটা অরেঞ্জ চিলা মাদিটা নিলে 800, বাট দুইটা মাদি একসাথে নিব মাত্র, আর একটু কম করা যায় ভাই?
অরেঞ্জ চিলা মাদিটা 800, মাত্র 1500 টাকা। একদম ভাই, একদম ভাই।
একদম ফিক্সড।
কবুতর কোয়ালিটির উপরে টাকা ভাই। আমি মা চিলা কবুতর 300 টাকা বেচি ভাই।
অবশ্যই অবশ্যই, পাথর চোখের তাও আবার।
কবুতর কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন।
2 পিস মাদি কবুতর মাত্র 1500, সিঙ্গেল যেটাই নেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
তো ভাই এই যে গররা সাপ চোখের এই সিঙ্গেল মাদিটা
সিঙ্গেল মাদিরা ভাই 1000 টাকা,
একদম
আরো 200 কম 800, 800 টাকা।
মাত্র, এই মাদিটাও মাত্র 800 টাকায়।
জি ভাই,
গলা কষা মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম কোনো দামাদামি নাই,
গলা আমাদের একদম 1000, একদম কোনো সাউন্ড হইব না,
কোনো সাউন্ড হইব না, মাত্র 1000 টাকা এই মাদিটা।
মাত্র 1000 টাকা দিয়ে দিলাম আজকে গলা কষা করা মাদি।
গলা কষা গররা মাদিটা দর্শক, গ্রিন নেক বুদাপেস্ট মাদিটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এই মাদিরা ভাই একদম 600 টাকা, মাত্র 600 টাকা
মাত্র, একটু বরাবর করে দেন, যেহেতু ভিডিওর শেষের কবুতর ভাই,
ভাই, পারা যায় না তো ভাই,
এদিক সেদিক করা যায় না ভাই।
না ভাই, মাত্র 600 টাকা
মাত্র মাত্র 600 টাকা গ্রিন নেক বুদাপেস্ট মাদিটা
ভাই। এরকম একটা মাদি কিন্তু 1000 টাকা নিচে কেন জানি ভাই।
সর্বোচ্চ স্বল্প মূল্য দিলেন।
জি ভাই।
তো আজকের ভিডিও পর্যন্তই দর্শক, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত পাশে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।